দেখা করতে কেন মানে এমনি দেখা
না
সবাই বলছে যে হ্যাঁ,
কথা হলো, কেন এসেছিলেন?
না, বলার বলতে হয়তো আপনারা অন্যরকম ভাববেন, ভাববার কিছু কারণ নেই। আরামবাগ পৌরসভা আপনারা জানেন, আরামবাগ পৌরসভা থেকে চেয়ারম্যান, এটা আমার কথা নয়, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান পৌর ডিপার্টমেন্টকে আবেদন করেছে পৌরসভা থেকে, ওখানে যে গ্রিন সিটি হয়েছে, গ্রিন সিটির প্রচণ্ড দুর্নীতি হয়েছে, গ্রিন সিটির কাজ কোথাও হয়নি, বা সোলার যে সমস্ত প্যানেল লাগিয়েছে স্কুলে স্কুলে সেইগুলো ভেঙে পড়ে গেছে, দুর্বল, কোথাও কিছু হয়নি।
একটু ওদিকে ওদিকে ক্যামেরা।
প্রায় আমার ধারণা আনুমানিক 9 কোটি টাকার মতো দুর্নীতি হয়েছে, 9 কোটি টাকা। সেই জন্য এটা আমার কথা নয়, আমি কিছু তথ্য পেয়েছি সেগুলো দিয়ে গেলাম। আরামবাগ পৌর চেয়ারম্যান তিনি যেহেতু আবেদন করেছে ডিপার্টমেন্টে, কিছু জিনিসপত্র বা ডকুমেন্টস আমার কাছে এসে গেছে, আমি পার্সোনালি বললাম যে জিনিসটাকে দেখা, এইটা যাতে করে হয়। কারণ স্কুল থেকে আবেদন করেছে, যে যে জায়গাগুলো আপনার ওই প্যানেল লাগানো হয়েছে সে সমস্ত ডিপার্টমেন্ট থেকে স্কুল থেকে আবেদন করেছে, এসডিওকে আবেদন করেছে এলাকার বাসিন্দারা বা সংস্থা এসডিওকে করেছে। সেই জন্যে আমি পার্সোনালভাবে বলে যাচ্ছি, যেহেতু আরামবাগ সাব ডিভিশনটা আমারও এবং বিশেষ করে অনেকদিন থেকে আমরা আছি ওখানে, সেই হিসেবে আমি একটু বলে গেলাম জিনিসটা দেখা, এছাড়া অন্য কিছু না।
এই না, মানে আরামবাগ যে চেয়ারম্যান বলেছেন সেটা যে মানে পুরমন্ত্রী তো গুরুত্ব দেবেন, তবু আপনার আসার দরকার।
নিশ্চয়ই গুরুত্ব দেবেন, উনি তো বললেন যে হ্যাঁ আমাকেও জানিয়েছেন। আমি তাহলে জানিয়েছে যেহেতু, তাহলে আপনি একটু দেখুন।
অনেকে মনে করছে যে আপনার আজকে এই যে সাক্ষাৎ, এর পেছনে আগামী দিনে
তোমার বুমটা অফ নাকি রে?
রাজনীতি 26-এর পর
রাজনৈতিক পথ প্রশস্ত করার কোনো বিষয় রয়েছে, 26-এর কথা ভেবে।
না না, 26-এ কি আছে, আমি তো একটা বিশেষ রাজনৈতিক দলের আমি বিধায়ক।
ওদিকে ক্যামেরা,
আমি এর আগে বামফ্রন্টের বিধায়ক ছিলাম দীর্ঘদিন ধরে। পরবর্তীকালে এই সরকার আসার পর কিছু সমাজবিরোধী লোক যারা একসময় আমাদের বামফ্রন্টের সঙ্গে ছিল, তারা শাসক দলের সঙ্গে তারা এসে আমার উপর আক্রমণ হয়েছিল।
ওদিকে ওদিকে ক্যামেরার দিকে দেখ।
পরবর্তীকালে এলাকার লোক ভেবেছে ভারতীয় জনতা পার্টি থেকে আমাকে দাঁড় করেছিল, জিতেছি। এই ব্যাপার আর কি।
তা এখন কি মানে 26-এ কি বদল করছেন আবার?
26-এ সরকার পরিবর্তনের আমরা চেষ্টা করছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষে দাঁড়িয়ে লড়াই করব, সংবিধান অনুযায়ী লড়াই করব। সেই লড়াইয়ের মাঝখানে আমরা চেষ্টা করছি পরিবর্তন করা এই সরকারকে, অর্থাৎ পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা আছেই আছেই, সেই জন্যই আমরা চেষ্টা করছি। কিন্তু তা বলে এই নয় যে আমরা জনপ্রতিনিধি বলে অন্য রাজনৈতিক দলের সঙ্গে অফিসের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নয়, তা নয়। কাজের ক্ষেত্রে আমরা সবাই যে আজকে হাকিম সাহেবের কাছে এলাম, ব্যক্তিগত ভাবে আমার সঙ্গে সম্পর্ক ভালো আছে দীর্ঘদিন, উনিও বিধায়ক মন্ত্রী, কথা বলি এবং গোঘাটের সমস্যা হলে উনি ছুটে যান, এটা অস্বীকার করার নেই, ছুটে যান, বন্যার সময় ছুটে যান, আমরা বললে যান। সেই জন্যই আমাদের এই ব্যথা, আরামবাগের পৌরসভার এই ব্যথা যন্ত্রণাটা এলাকার মানুষের জানানোর জন্যে ওনাদের পক্ষ থেকে জানিয়েছে কিনা জানেনি, আমরা বিধায়ক হিসেবে জনপ্রতিনিধি হিসেবে যেহেতু দীর্ঘদিন আছি আমরা তাদের ব্যথাটা জানিয়ে দিই।